এবার খা। হ্যাঁ, আগুন বেশি করে দাও, বেশি করে জ্বালিয়ে দাও। নাও।
হাগর হাগর মাসি হাগর।
বড় করে ফুচকা খাবার মতো।
ভোর না, যেরকম কিছু ভোর না, বন বন এই তো চাই।
এ কে খেয়ে যাচ্ছে? এ কারা খাচ্ছে?
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার বৌভাতের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ডেকোরেশনের কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদেরকে তো আগেই বলেছি আমার বিয়ে হয়েছে অনেকটা দূর, গঙ্গাসাগর, আমার বাড়ি থেকে প্রায় অনেকটা দূর। তাই সবাই সকালবেলাতেই চলে এসেছিল। আর দুপুরে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। খাওয়া দাওয়া করার পর আমাদের গাড়ি বুক করা ছিল, তো সবাই খাওয়া দাওয়া সেরে সবাই মিলে চলে গেছিলো বাবা কপিলমুনির দর্শনে। বাবা কপিলমুনির দর্শন করে সবাই একে একে ফিরছে, আর আমি প্রায় রেডি হয়ে গেছি। আমার মেকআপ আর্টিস্ট আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো। আমি তো ভাত কাপড় অনুষ্ঠান কমপ্লিট করে তাড়াহুড়ো করে চলে এসেছি আমাদের reception হলে, তাই আমার সাজগোজ প্রায় কমপ্লিট বলতে পারো। এখানে সব খাওয়ার স্টলগুলো প্রায় বসেই গেছে, দেখতে পাচ্ছ খাওয়া শুরুও হয়ে গেছে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার বিয়ের দিন বেশ ভালো ডেকোরেশন হয়েছিল, লাইটিংও করেছিল বাবা, কিন্তু সেই সব কিছু আমি পুরোপুরিভাবে দেখাতে পারিনি, কারণ ভিডিও করতে প্রায় সবাই ভুলেই গেছিলো। আমি যেটুকু পেরেছি সেটুকু তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, যাদেরকে বলেছিলাম তারা কিছু কিছু ক্লিপস নিয়েছিল, ভালোভাবে দেখানোই হয়নি সব কিছু। বিয়ের দিন যে ভুলটা হয়ে গেছিলো সেটা যাতে আজকে না হয় তাই আগে থেকে ওকে বলে দিয়েছিলাম। তাই ও মনীষাকে বলে দিয়েছিল সব কিছু যেন সুন্দরভাবে তুলে রাখে। মনীষা সুন্দর করে সব ভিডিও তুলেছে। বাইরের ডেকোরেশন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে ও আর আমি দুজন মিলে একসাথে প্রবেশ করব হলের মধ্যে।
স্টেজে পৌঁছাতেই না পৌঁছাতেই শুরু হয়ে গেছে ক্যামেরাম্যানদের ফটোশ্যুট। এমনভাবে ফটো তুলছে যে কিভাবে যে কী পোজ দেবো বুঝতেই পারছি না, সারাক্ষণ শুধু পোজই দিয়ে যাচ্ছি।
ঘোর না, যেরকম কিছু ঘোর না, বন বন। এই তো চাই।
আজকে আমার বউ ভাত, এই দিদি আমাকে বিয়ের দিনেও সাজিয়েছিল, বউ ভাতের দিনেও সাজিয়েছে। এই দিদির কাজ তো আমার খুবই পছন্দ হয়েছে, যেমন লুক চাইবে তেমনটাই দেবে। তোমরা যদি চাও দিদির সাথে কন্ট্যাক্ট করে নিও, আমি ইনবক্সে মানে ডেসক্রিপশন বক্সে দিদির ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি চাও দিদির সাথে যোগাযোগ করে নিতে পারো। দেখো দিদি পুরোটাই সাজিয়েছে আর দিদির বোন হেল্প করে দিয়েছে, দুজন মিলে দারুণ সাজিয়েছে। দেখো আমার লুকটা, তোমাদের যদি ভালো লাগে দিদির সাথে কন্ট্যাক্ট করে নিও। দিদি তাহলে পরে দেখা হচ্ছে, আর কিছু একটু খেয়ে নাও।
বাই। ঠিক আছে, thank you.
এই সব তত্ত্বগুলো দেখো আমার বাড়ি থেকে এসছে। এই তত্ত্বগুলোর মধ্যে স্পেশালিটি কী বলো তো, এখানে যে মিষ্টিগুলো আছে না, সেগুলো সবগুলোই আমাদের দোকান থেকে বাবা বলে দিয়েছে, কারিগররা সেভাবে বানিয়ে দিয়েছে সুন্দর করে। স্পেশালি প্রজাপতিটা তো দারুণ হয়েছে। তত্ত্বগুলো ট্রেনে করে ভেসাল পেরিয়ে আবার গাড়িতে করে সবাই যে এত সুন্দরভাবে নিয়ে আসতে পেরেছে, এটাই অনেক। বিয়ের দিন ওদের বাড়ির তত্ত্বগুলো তো ভালোভাবে দেখাতে পারিনি, আজকের কিছুটা ক্লিপস দেখিয়ে দিলাম তত্ত্ব সাজানোর।
হ্যাঁ? এই শ্রমিক এদিকে।
ওর সব বন্ধুরা এখানে প্যাকিং করছে সব ড্রেসগুলো, আর নিচে বর্দি বসে ফল আর মিষ্টিগুলো প্যাকিং করছে।
একটা প্রস্তুতি পর্ব চলছে।
হুম।
বাড়ির দ্বিতীয় নম্বর রুম থেকে এটা তৈরি হচ্ছে। এটা তুমি আগে এটা দেখো, নাহলে কিন্তু সব ক্যান্সেল হয়ে যাবে।
আরে এই কথাটা তো তোমাদেরকে শেয়ার করতে ভুলেই গেছি, এই কথাটা শেয়ার করতেই হতো আমাকে। প্রোগ্রামে যে কাকু বাজাচ্ছে ওটাই ওর নিজের কাকু। আমাদের কাকু না খুব সুন্দর বাজায়, দেখো কি সুন্দর করে বাজাচ্ছে, এক কথায় অসাধারণ।
চবন আর কি দেবো?
হ্যাঁ, অল্প যদি মৌটি দেন তো দেন, অল্প, আর অন্য কিছু না।
পানের পাটা সব শেষ হয়ে গেছে, আর কিছু না?
আগুন পান, আগুন পান।
আগুন দেবো।
ওইটা দিতেই হবে না?
হুম হুম।
ওটা কি জিনিস?
নারকেল, নারকেল,
নারকেল। আর একটু যদি আচার, এই আচার দিয়ে দিই, এটা কি দিয়ে দিই?
এটা জেলি।
জেলি, ব্যাস এনাফ। উঠছে তো দেখো, লাইন চলে গেছে। জয়ন্তদা।
সর।
হয়ে যাক। এবার খা। হ্যাঁ, আগুন বেশি করে দাও, বেশি করে জ্বালিয়ে দাও। দাও।
হাগর হাগর মাসি হাগর।
বড় করে ফুচকা খাবার মতো।
এবার
খাবি তো, খাবি তো। ওই ধরে গেল, ওই ধরে গেল, এই মাথা থেকে ধোঁয়া ধরে গেছে, ধরে গেছে। এবার বাস করবে।
এই দেখো, কিচ্ছু হবে না, দেখো, এই দেখো, এই দেখো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হয়েছে, কিচ্ছু হয়নি।
ম্যাডামের আগে দাও, ম্যাডামের আগে দাও। ম্যাডাম জিপ পুড়ে যায়, যাক। ওই গেল যা।
শুধু ও আর আমি ম্যাচিং ম্যাচিং নয়, দুই ভাই বোনেরও ম্যাচিং হয়ে গেছে দেখো ড্রেস। ওর কলেজের সবাই আছে এখানে।
দাও ওটা গালে দাও।
ওটা গালে দাও না, দিলে তো ভালো লাগে।
হুম।
দাঁড়া আমি এদিকে গায়ে পড়ে
নিজেরা মজা করব নাকি এই সব ফটোগ্রাফির পিছনে পড়ে থাকবো বুঝতেই পারছি না। শুধু পোজ দিয়েই যাচ্ছি, ক্যামেরাম্যান আমাদেরকে ছাড়ছেই না। এখানে সপরিবারে সবাই মিলে ছবি তুলছি, ওর বাবা মা, দুটো দিদি, আমরা সবাই। এখানে তিতুর সাথে ওর মামা মজা করে এগুলো করছে দেখো। তারপরে আমি, বাবা, মা, বোন আর ও আমাদের ফ্যামিলি ফটো একটা তুলে নিলাম। কাকুর সম্পর্কে আরও কিছু কথা শেয়ার না করলেই নয়। কাকুর যত প্রশংসা করব ততই কম হবে, কারণ কাকু ওই দিন একটু অসুস্থ ছিল, হাতেও কেটে গেছিলো, বাজাতে প্রবলেমও হচ্ছিল, কিন্তু আমাদের কথা ভেবে কাকু বলল না, আমি আজকের প্রোগ্রাম করবই। কাকু সত্যিই অসাধারণ বাজায়। কাকু যে শুধু এটা বাজাচ্ছে তা না, আরও অনেক কিছু ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে। কাকুর প্রচুর স্টুডেন্ট আছে, অনলাইনেও ক্লাস করায়। কাকু দারুণ বাজায়। তোমাদের কেমন লাগলো জানিও। সত্যি বলতে অনুষ্ঠানটা একদমই মাতিয়ে তুলেছিল কাকু আর কাকুর সহপাঠীরা, দারুণ বাজিয়েছে, সবাই তো প্রচুর প্রচুর প্রশংসা করেছে।
এখানে আরেকজনের কথা বলতেই হবে, এখানে যে হাত তুলে ডান্স করছিল সঞ্জুদা, সঞ্জুদাকে অনেক thank you, কারণ ও আর আমি যেমনটা বলেছিলাম তার থেকে আরও বেশি সুন্দরভাবে সব কিছু ডেকোরেশন করে দিয়েছে। সবাই তো খুবই প্রশংসা করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের বাড়ি যদি আশেপাশে হয়, মানে সাগরের আশেপাশে, তাহলে অবশ্যই ছবিমহলকে তোমরা স্পেশাল দিনের জন্য বুক করো। তোমরা যদি চাও বলো, আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো।
এ কে খেয়ে যাচ্ছে? এ কারা খাচ্ছে?
তুমি আর উদয়দা আজকে যা করলো না, ফাটিয়ে দিত। স্যার উদয়দা যে এত সুন্দর নাচ বাজায় আমি জানতাম, দারুণ বাজায়, দারুণ বাজায়।
দারুণ বাজিয়েছে কিন্তু, ভালোই হয়েছে।
ফাইনালি অনুষ্ঠান কমপ্লিট, আমরা বাড়িতে চলে এসেছি। আর আমার বাড়ি থেকে সবাই যারা এসেছিলো তাদের জন্য থাকার ব্যবস্থাও ছিল, তো সবাই ওখানে আছে। আমরা রাতে ওদের সাথে দেখা করে তারপরে সবে এসে পৌঁছেছি। রাত প্রায় অনেক হলো, তাই সবাই প্রায় ঘুমিয়েই পড়েছে। ক্যামেরাম্যান দাদারা কিছু শট নিচ্ছে লাস্ট। এইভাবে আনন্দ খুশি করে আজকের দিনটা সবাই মিলে কাটিয়ে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিও। আর আমাকে, আমার পরিবারের সবাইকে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর পরের ব্লগগুলো কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, একদমই মিস করো না। আজ তাহলে আসি, টাটা।